আগামীকাল পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। তার আগে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ইন্দপুর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি চলছে পুরোদমে। প্রতিষ্ঠা দিবস উদযাপনের জন্য দলের ব্লক কার্যালয়ে সাজানো হয়েছে ফুল, বেলুন সহ রঙিন আলোকমালায়। কার্যালয়ের পাশে রাখা হয়েছে দেশের বিখ্যাত মনীষীদের ছবি। মঙ্গলবার সন্ধ্যায় প্রস্তুতিতে উপস্থিত থেকে তদারকি করেন ইন্দপুর ব্লক তৃণমূলের সভাপতি রেজাউল খান। সাথে উপস্থিত ছিলেন এলাকার বহু কর্মী সমর্থক। রেজাউল বলেন, পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। এইটা আমাদের আগামী কাল হলে আঠাশতম প্রতিষ্ঠাতা দিবস। আমরা তাই আনন্দের সাথে গোটা ইন্দপুর ব্লকবাসীকে আমরা আহ্বান করব কাল সকাল দশটার সময় সবাইকে এখানে আসার জন্যে। আমরা ঠিক লাইট দিয়ে পরে আলোকিত আলোকিত করেছি এবং খুব সুন্দরভাবে সাজিয়েছি। আমরা সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, অঞ্চল প্রেসিডেন্ট থেকে শুরু করে উৎসব থেকে শুরু করে আমরা প্রত্যেকেই ইন্দপুর ব্লকবাসী কালকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, তার নেতৃত্বে আমাদের যে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন, অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন যে এক তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ প্রথম দিন, নতুন বছরের প্রথম দিন, এই দিনটাই হচ্ছে আমাদের দল প্রতিষ্ঠিত হয়েছিলেন। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা কাল সকাল দশটার সময় পতাকা উত্তোলন করব। তার সাথে আমাদের আদিবাসী নৃত্য হবে এবং আমাদের দেশের যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন, যারা মনীষী ছিলেন, তাদেরকেও আমরা ফুল দিয়ে পুষ্পাঞ্জলি করব। এবং তার সাথে আমরা হসপিটালে যারা হসপিটালে ভর্তি আছে সেই সমস্ত রোগীদের দুস্থ পরিবারকে আমরা ফল বিতরণ করব। এই কয়েকটি আমাদের কালকের কর্মসূচি আছে এবং দলের সারা এই জানুয়ারি মাসটা যে দলের কর্মসূচিতে সূচি আছে সেটা আমরা দলীয় শৃঙ্খলা মেনে, দলের নির্দেশ মেনেই আমরা পালন করব।
আপনার নাম?
রেজাউল খান, ইন্দপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।